আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ডাক্তার এবং রোগীর সম্পর্কের গুরুত্ব। চিকিৎসা বিজ্ঞানে সাফল্য শুধু ঔষধ বা চিকিৎসার উপর নির্ভর করে না।
এর পেছনে রয়েছে একটি গভীর মানবিক সম্পর্ক। একজন ডাক্তার যখন রোগীর সাথে কথা বলেন, তখন তার প্রথম দায়িত্ব হলো রোগীর প্রতি সহানুভূতিশীল হওয়া। রোগীর কষ্ট, উদ্বেগ এবং আশঙ্কাগুলো বোঝা এবং সেগুলোর প্রতি সংবেদনশীল হওয়া অত্যন্ত জরুরি। আমরা প্রায়ই দেখি অনেক রোগী ডাক্তারের কাছে যাওয়ার আগে ভয় পান। এই ভয় দূর করার জন্য প্রয়োজন বিশ্বাস এবং আস্থার সম্পর্ক। একজন ডাক্তার যখন রোগীর সাথে স্পষ্ট এবং সহজ ভাষায় যোগাযোগ করেন, তখন রোগী নিজেকে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন।
রোগীর গোপনীয়তা রক্ষা করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি রোগীর তথ্য সুরক্ষিত রাখা এবং তাদের সম্মান রক্ষা করা ডাক্তারের নৈতিক দায়িত্ব। এটি রোগী ও ডাক্তারের মধ্যে বিশ্বাস গড়ে তোলার একটি মূল ভিত্তি।
চিকিৎসা শুধু রোগ নিরাময় নয়, এটি একটি সামগ্রিক সেবা। রোগীর শারীরিক অসুস্থতার পাশাপাশি তার মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া প্রয়োজন। একজন ভালো ডাক্তার শুধু ওষুধ লেখেন না, তিনি রোগীকে স্বাস্থ্য সচেতন হতে সাহায্য করেন। সফল চিকিৎসার জন্য প্রয়োজন সহযোগিতামূলক মনোভাব। ডাক্তার এবং রোগী উভয়ের সক্রিয় অংশগ্রহণ চিকিৎসা প্রক্রিয়াকে আরও কার্যকর করে তোলে। রোগী যখন নিজের চিকিৎসা সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণে অংশ নেন, তখন তার আত্মবিশ্বাস বাড়ে এবং চিকিৎসার ফলাফল ভালো হয়। রোগীর সন্তুষ্টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি শুধু চিকিৎসার সফলতার মাপকাঠি নয়, বরং এটি প্রমাণ করে যে ডাক্তার তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন। সন্তুষ্ট রোগী অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন এবং স্বাস্থ্যসেবার মান উন্নয়নে সহায়তা করেন।
বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ডাক্তার রোগী সম্পর্ক একটি পবিত্র বন্ধন। এই সম্পর্ক যত মজবুত হবে, চিকিৎসা ব্যবস্থা তত উন্নত হবে। আপনারা যদি এই ভিডিওটি উপকারী বলে মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।